হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে এলাম। উত্তরবঙ্গে প্রচণ্ড ভারী থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলতেছে। ইতিমধ্যে উত্তরবঙ্গে রাত থেকে সকালের মধ্যে প্রচুর বৃষ্টিপাত চললো, আরও কীরকম বৃষ্টিপাত থাকতে পারে। আর দক্ষিণবঙ্গে কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টিপাত আসছে টাকটুক করে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাত চলতেছে। এদিকে আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে উত্তরবঙ্গে তো প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে, তার সাথে দক্ষিণবঙ্গেও কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে। কোথায় কলকাতা, এদিকে আশপাশে খড়গপুর, ধানবাদে কোথায় কীরকম বৃষ্টিপাত থাকবে সে সম্পর্কে আলোচনা করব। আর আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেননি, লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই নতুন ইউটিউব চ্যানেলে নতুন নতুন হয়তো ভিডিও ছাড়ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আপনারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেননি, করে দিবেন, অনুগ্রহ করে লাইক সাবস্ক্রাইবটি করে দিবেন। আর উত্তরবঙ্গে কিন্তু রাত থেকে সকালের মধ্যে প্রচণ্ড বৃষ্টিপাত চলেছে, যেখানে স্ট্রিম হেভি রেইনফল হতে পারে কোথাও কোথাও। তবে সেরকমটা হয়েছেও, কোথাও কোথাও প্রচণ্ড জল দাঁড়িয়ে গেছে। আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টিপাত চলতেছে দুদিন ধরে। তবে আমাদের এদিকে খবর আপনাদের জানাবো কীরকম জল দাঁড়িয়েছে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এদিকে কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির প্রভাব নেই যে বন্যা পরিস্থিতি হবে বা জল দাঁড়িয়ে যাবে, সেরকম এখনও পরিস্থিতি আসেনি, তবে আসবে। অপেক্ষা করতে হবে দক্ষিণবঙ্গবাসীদের আরও 10 থেকে 12 দিন, তারপর হয়তো দক্ষিণবঙ্গে আসতে পারে ঘূর্ণাবর্ত বা ঘূর্ণা টাইপের কোনো কিছু সিস্টেম আসলে তার মধ্য থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসবে। সেটা আর বেশি দেরি নেই, তবে খুব শীঘ্রই আসতে চলছে। উত্তরবঙ্গে কিন্তু এখন প্রচুর বৃষ্টিপাত চলবে যতদিন পর্যন্ত দক্ষিণবঙ্গে কোনো সিস্টেম না আসে, ততদিন ধরে উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিপাত চলবে। সকাল রাত থেকে সকাল পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত চলবে। দেখায় কীরকম বৃষ্টিপাত আছে, প্রচণ্ড বৃষ্টিপাত এদিকে উত্তরবঙ্গে। দেখলাম কি ঘন মেঘ রয়েছে এদিকে বাংলাদেশেও। কেবলমাত্র উত্তরবঙ্গ বললে চলবে না, এদিকে বাংলাদেশেও রংপুর, এদিকে মেঘালয়ের কিছু অংশ, তারপর এদিকে ঘোড়াঘাট, তারপর এদিকে ধুবড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, বনগাইগাঁও, তারপর এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, এদিকে নকশালবাড়ি, এদিকে রয়েছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, সিমটাস, এদিকে সিকিমেও কিন্তু বৃষ্টিপাত চলবে টাকটুক করে। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত চলবে। উত্তর দিনাজপুরে বৃষ্টিপাত চলবে এদিকে। তবে দক্ষিণ দিনাজপুর থেকে এদিকে একটু হয়তো বৃষ্টিটা একটু কম থাকবে। দক্ষিণবঙ্গে বৃষ্টিটা হয়তো খুব কমের দিকে থাকবে, তবে বৃষ্টিপাত আসবে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গে। এখানে ঘূর্ণাবর্ত টাইপের থাকবে, যার প্রভাবে এদিকে জলীয় বাষ্প কিন্তু প্রবেশ হচ্ছে। এইদিকে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে, কোথাও কোথাও বিক্ষিপ্ত টাইপের থাকবে, তবে বৃষ্টিপাত থাকবে। এখানে দেখাচ্ছে না সেরকমটা, তবে বৃষ্টিপাত থাকবে। কোথায় কীরকম বৃষ্টিপাত থাকতে পারে সেই সম্পর্কে আলোচনা করবো। আর আপনারা দেখতে থাকুন ধৈর্য ধরে কীরকম বৃষ্টিপাত আসছে। আপনাদের এলাকায় বর্তমানে আকাশের পরিস্থিতি কীরকম কমেন্টে জানাবেন। আর উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিটা চলবেই, প্রচণ্ড ভারী বৃষ্টি বলতে গেলে সেখানে বন্যা পরিস্থিতি এখন চালু হয়ে যাবে। আর হয়তো দুদিন সময় পেরোলেই হয়তো বন্যা পরিস্থিতি চালু হয়ে যাবে। ইতিমধ্যে জল দাঁড়িয়ে পড়ে গেছে উত্তরবঙ্গের অনেক জায়গায়, তবে বন্যার পরিস্থিতি এখনও সেরকম চালু হয়নি, তবে বন্যা পরিস্থিতি এসে যাবে। দেখতে পাচ্ছেন কীরকম পরিমাণে বৃষ্টিপাত আসছে উত্তরবঙ্গে, প্রায় কত এমএম দেখি মেপে দেখাই। এই সাদা সাদা চিহ্নগুলো সেগুলো হচ্ছে এক্সট্রিম হেভি রেনফল, যেখানে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে। 3 ঘন্টার মধ্যে 90 এমএম এর কাছাকাছি বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকায়। এই পরিমাণে বৃষ্টিপাত হলে কিন্তু কোনো রকমের জল রাখার মতো পরিস্থিতি থাকবে না, বন্যার উপর বন্যা থাকবে। এই পরিস্থিতি আসলে, এতটা পরিস্থিতি বৃষ্টিপাত হলে উত্তরবঙ্গে আর জল রাখার মতো কোনো জায়গা হয়তো থাকবে না, এত পরিমাণ বৃষ্টি। আর এদিকে দক্ষিণবঙ্গে কোনো রকমের বৃষ্টি নেই, আর এদিকে উত্তরবঙ্গে এত পরিমাণ বৃষ্টি। তবে কি হয় দেখা যাক পরবর্তীতে দক্ষিণবঙ্গে কবে বৃষ্টিপাত আসে। এখানেও 23 তারিখ পর্যন্ত বৃষ্টিটা উত্তরবঙ্গের দিকে বেশি থাকছে, তবে এইদিকে ঘূর্ণাবর্ত হয়তো একটু এগিয়ে যাবে, যার ফলে এদিকে বৃষ্টিটা কিছুটা এগোবে।
হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত আসতে পারে। বৃষ্টির পরিমাণ মধ্যে দেখাই, তাহলে সুবিধা হবে কত পরিমাণ বৃষ্টিপাত আসতে চলেছে দক্ষিণবঙ্গে। এদিকে কলকাতার এদিকে কত পরিমাণ বৃষ্টিপাত থাকতেছে, কলকাতায় 23-24 mm, এদিকে দীঘায় থাকতেছে 20 mm, খড়গপুরে বৃষ্টিপাত থাকতেছে 62 mm বৃষ্টি, জামশেদপুরে থাকতেছে 30 mm বৃষ্টি, এদিকে আরামবাগে থাকতেছে 57 mm বৃষ্টি, চন্দননগরে থাকতেছে 20-21 mm বৃষ্টি। এইরকমভাবেই থাকতেছে 20, 22 এবং 60-62-র কাছাকাছি। এদিকে বর্ধমানে এদিকে 60-62 বা 57 কাছাকাছি, এদিকে একটু বেশি হবে। আর এদিকে কলকাতার এদিকে উপকূল অঞ্চলে একটু কম থাকবে। এই পশ্চিমের জেলাগুলি একটু বেশি বেশি বৃষ্টিটা থাকবে। তবে বৃষ্টিটা সেরকম হয়তো দক্ষিণবঙ্গে থাকবে না, তবে উত্তরবঙ্গে এত হারে বৃষ্টিপাত চলবে যেখানে প্রচুর জলমগ্ন হয়ে যাবে, যেখানে প্রচণ্ড বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। 1600 mm, 1500 mm বেশি বৃষ্টি। তবে কী রকম বন্যা পরিস্থিতি আসতে চলেছে, ভয়াবহ বন্যা হয়তো এবছর উত্তরবঙ্গে সম্মুখীন হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গ খরার পরিস্থিতি এবং উত্তরবঙ্গে এদিকে প্রচণ্ড বন্যার পরিস্থিতি তৈরি হতে চলেছে। দেখা যাক তবে কীরকম পরিবর্তন থাকে। আর আবারও বজ্রবিদ্যুৎ কিন্তু থাকবে এর মধ্যে। দক্ষিণবঙ্গে ভালো রকমের বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত যখন হবে তখন প্রচণ্ড বজ্রবিদ্যুৎ থাকবে, কারণ সেখানে এখনও বর্ষার বৃষ্টি প্রবেশ করেনি। সেখানে গরমকে কাজে লাগিয়ে বৃষ্টিপাত চলবে, প্রচণ্ড বজ্রবিদ্যুৎ থাকবে। এই যে এই কমলা কমলা কালারগুলো, এখানে কিন্তু ভয়াবহ বজ্রবিদ্যুৎ থাকবে। দেখাই আজকের দিন থেকে কীরকম বজ্রবিদ্যুৎ থাকতে পারে অ্যাক্টিভিটি। হ্যাঁ, আজকে বজ্রবিদ্যুৎ উত্তরবঙ্গের এদিকে দেখাচ্ছে এখন, হয়তো সেরকম ছিল, তবে চলছে হালকা এরকমের বজ্রবিদ্যুৎ। আর রাত থেকে সকালের মধ্যে বৃষ্টিটা হয়তো আজকে রাত থেকে সকালের মধ্যে একটু উত্তরবঙ্গে একটু কম থাকবে হয়তো, তবে আবারও 15 তারিখ রাত থেকে বৃষ্টিটা বাড়বে প্রচুর। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিপাত বাড়বে। এর সাথে কিন্তু বজ্রবিদ্যুৎও দেখাচ্ছে, বজ্রবিদ্যুৎ থাকবে উত্তরবঙ্গ, প্রচুর বজ্রবিদ্যুৎ থাকবে। আর বজ্রবিদ্যুৎ থাকলে কিন্তু ঘর থেকে বাইরে বেরোনো মুশকিল, কারণ বজ্রবিদ্যুৎ ভয়ঙ্কর জিনিস, যেটি প্রভাবে অনেক মানুষের ক্ষতি হয়ে যায়।
প্রচণ্ড বজ্রবিদ্যুৎ থাকবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। আর দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে যখনই বৃষ্টিপাত হবে। এই যে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ থাকবে, এখানে বৃষ্টিপাত হয়তো আসবে 19 তারিখে। দেখি বৃষ্টিপাত কীরকম আসতে পারে 19 তারিখে। হ্যাঁ, ভালো রকমের একটা বৃষ্টিপাত আসতে পারে 19 তারিখে। কীরকম কোথায় কোথায় 19 তারিখে এদিকে বৃষ্টিপাতটা আসবে খড়গপুরে, খড়গপুর, জামশেদপুর, কলকাতার উপরের দিক দিয়ে আসবে। কলকাতায় আসবে কি? কলকাতায় না আসতে পারে, তবে কলকাতার উপর দিক দিয়ে এইদিকে মেহেরপুর, রাজশাহী পর্যন্ত এই বৃষ্টিটা থাকবে হয়তো কোথাও কোথাও। তবে এর মধ্যে একটু পরিবর্তন থাকবে, একটু জায়গাটা হয়তো পরিবর্তন হবে। এখানে আরামবাগে থাকতে পারে, বর্ধমানে থাকতে পারে, কাটুয়ায় থাকতে পারে, দুর্গাপুরে এদিকে কিছু কিছু থাকতে পারে, সিউড়িতে থাকতে পারে, রাজশাহী পর্যন্ত, নলহাটি পর্যন্ত ওইদিকে বৃষ্টিটা থাকতে পারে। যে যাই হোক, দক্ষিণবঙ্গে একটা তো স্বস্তি আশা পাওয়া যাচ্ছে যে বর্ষায় একটা বৃষ্টি থাকবে। তবে বর্ষার বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে এখনও প্রবেশ করেনি, প্রবেশ করে যাবে, তবে খুব তাড়াতাড়ি প্রবেশ করবে। তবে ঘূর্ণাবর্ত এবছর ঘূর্ণাবর্ত খুব লেটে হয়তো আসতে পারে। দেখা যাক কবে ঘূর্ণাবর্ত তৈরি হয়। এখানে জিএফএস মডেলে দেখি তো কোনো রকমের ঘূর্ণাবর্ত বা ঘূর্ণা পরিস্থিতি আসে কি না। জিএফএস মডেলও একই দেখাচ্ছে, কোনো রকমের ঘূর্ণাবর্ত নেই। অ্যাক্সেস মডেল, এখানে অ্যাক্সেস মডেলে কী দেখায়? অ্যাক্সেস এখানে অ্যাক্সেস মডেলও একই দেখাচ্ছে, যেখানে কোনো রকমের ঘূর্ণাবর্ত এখনও আসতে পারেনি। তবে কবে আসবে এই ঘূর্ণাবর্ত? ঘূর্ণাবর্ত না আসা পর্যন্ত কোনো রকমের বড় বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কবে ঘূর্ণাবর্ত আসবে আর কবে বর্ষা প্রবেশ করবে সে সম্পর্কে আপনাদের আস্তে আস্তে জানাবো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।